সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আপনাদেরকে মাত্র 6 পিস একদম সুপারহিট কালেকশন, সেরা মানের একদম খামার উপযোগী 100 ব্রিডের শাহিওয়াল জাতের গরু দেখো। এই গরুগুলো কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত বাবু ভাই। কথা বলবো বাবু ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আবারও চলে আসছে আপনার বাসায়। কত পিস কালেকশন আছে এখন?
ভাই কালেকশন আজকে 6টা আছে।
6টা আছে। এটাও একটা লট করা যাবে তো নাকি?
হ্যাঁ, 6টার একটা লট হবে।
আচ্ছা আচ্ছা, প্রথমে আমরা প্রতিদিনের নাই সিঙ্গেলে দামটা জানবো এবং শেষে একটা লটে ধামাকা থাকবে তো।
হ্যাঁ অবশ্যই লটের ধামাকা তো অবশ্যই আছে। আর সেদিনকার গুলা তো পানির দামে ভাসিয়ে দেবো বলছিলাম, দিয়ে দিছি।
প্রথম গরুটা, আচ্ছা এটা কি জাতের ভাই?
ভাই এটা একটা 100 বিটের শাহিওয়াল।
100 ব্রিডের শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটার?
ভাই এটা দাঁত দুটা হয়ে গেছে।
দাঁত দুইটা হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দুই দাঁতের এই গরুটা মোটামুটি কেমন কি ওজন টোজন আছে ভাই?
ভাই এটার ওজন মোটামুটি 4 মণ 10 কেজি আছে মাংস।
4 মণ 10 কেজি মাংস আছে।
জি
আচ্ছা আচ্ছা, দামটা কেমন হতে পারে তাহলে?
ভাই এটা মাংসের ওজনটা হবে না, এটা পালার গরু, বুঝছেন
এটা মাংসের রেট হিসাব করলে হবে না, একটু ঘুরিয়ে দেখান দেখি, দুই পাশটা দেখি।
না, এটা পালার।
দাম তাহলে কত হবে বলেন আমাদেরকে?
ভাই এটার দাম চাইলে অনেক বেশি চাওয়া যায়, চাবো না, এটা 1,22,000 টাকা রাখবে।
1,22,000 হলে দিয়ে দিতে পারবেন। সেই ক্ষেত্রে কি সুযোগ সুবিধা থাকে কিছুটা?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে, সম্মানটি আছে।
আচ্ছা, পাশেরটা কি আরো বড় নাকি ভাই?
হ্যাঁ পাশেরটা আরো বড়, তারপরেরটা আরো বড়।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু গভেন্ডার আকৃতির গরু সব। এটা কি জাতের ভাই?
ভাই এটাও একটা 100 শাহিওয়াল।
100 শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, এটার মোটামুটি বয়স কেমন হয়েছে?
ভাই এটাও দাঁতে দুইটা।
এটাও দাঁতে দুইটা হয়ে গেছে, একদম গভেন্ডার প্রকৃতির, দুই দাঁতের টুকটুকে লাল।
হ্যাঁ
এই পাশটা দেখি আমরা একটু।
একদম।
এটার ওজন তাহলে আগের তুলনায় কিছুটা বেশি হবে তো নাকি?
ভাই এটার পিওর মাংস আছে 4.5 মণ।
4.5 মণ পিওর মাংস আছে প্লাস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দামটা
ভাই এটার দাম রাখবো হলো 1,23,000 টাকা।
1,23,000। সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা, পাশেরটা আমরা একটু দেখি। এইটাকে কি জাত বলবেন আপনি?
ভাই এটাও শাহিওয়াল।
এটা একটা শাহিওয়াল।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটার মোটামুটি বয়স কেমন আছে?
ভাই এটা দাঁত এখনো হয় নাই, তবে হয়ে যাবে অল্প দিনে।
দাঁত এখনো হয় নাই, তবে অল্প সময়ের মধ্যে দাঁত হয়ে যাবে আশা করছেন।
হ্যাঁ একেবারে অল্প সময়ের মধ্যে দাঁত হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এই গরুটার মোটামুটি ওজন কেমন আছে ভাই?
ভাই এটার ওজন 4.5 মণ প্লাস আছে।
4.5 মণ প্লাস আছে। আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনে 3 নম্বর গরুটার দামে কেমন হতে পারে?
ভাই এটার দাম রাখবো 1,24,000 টাকা।
1,24,000। একটু ঘুরিয়ে দেখান তো দুই পাশ থেকে দেখি আমরা। 1,24,000, দুই পাশ থেকে ঘুরিয়ে দেখানো হচ্ছে।
হ্যাঁ
দেখার মতো শাহিওয়াল গরু একটা। তারপরে তো সুযোগ সুবিধা আছে নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই সম্মানই আছে অবশ্যই।
পাশেরটা একটু দেখান আজকের কালেকশনের। এটা হচ্ছে 4 নাম্বার গরুটা আমাদেরকে দেখান। কি জাতের?
এটাও শাহিওয়াল ভাই, আজকে প্রত্যেকটা গরুই শাহিওয়াল।
শাহিওয়াল। খুব ভালো মাথার গঠনটা একটু দেখেন আপনারা, চূড়াটা দেখেন।
মাথা চোরট, প্রত্যেকটা গরুর মাথা চোরট দেখে নিতে হবে।
আচ্ছা, শাহিওয়াল জাতের এই গরুটার মোটামুটি বয়স কেমন হয়েছে?
ভাই এটাও দাঁতে দুইটা।
এটাও দাঁতে দুইটা।
হ্যাঁ
আচ্ছা, দুই দাঁতের এই গরুটা মোটামুটি কেমন ওজন হয়েছে?
ভাই এটা মোটামুটি ধরেন 4 মণ 10 কেজি আছে মাংস।
4 মণ 10 কেজি মাংস আছে। আচ্ছা আচ্ছা, মাজা দেখেন,
অনেকে 4.5 মণ 4.75 মণ বলবে, তো এটা বলার নাই, এটা 4 মণ 10 কেজি আছে।
4 মণ 10 কেজি, গঠন দেখেন। দামে কেমন হবে তাহলে?
ভাই এটার দাম রাখবো 1,19,000 টাকা।
1,19,000। আর পাশের যেটা রয়েছে, হ্যাঁ আমরা আরো এক পলক দেখি।
চমৎকার হাই কালেকশন। কি জাতের এটা বলেন?
এটা একটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে?
ভাই এটা দাঁতে দুইটা হয়ে গেছে।
এটা দাঁতে দুইটা হয়েছে। দর্শক, দুই দাঁতের একটা শাহিওয়াল ব্রিডের গরু, কালেকশন নাম্বার 5 আমরা লক্ষ্য করছি। মোটামুটি এটার দাঁতের কন্ডিশন কি বলেন?
ভাই দাঁতে দুইটা এটাও।
ওজন
ভাই এটা ওজন 4 মনে হয়তো কিছু শর্ট হবে।
4 মানে কিছু কমে যেতে পারে, তাহলে দামও তো কিছুটা কম ধরবেন নাকি?
হ্যাঁ অবশ্যই।
কত দাম ধরবেন?
ভাই এটার দাম রাখবো হলো 1,16,000 টাকা।
1,16,000। সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ অবশ্যই সব সুযোগ সুবিধা আছে।
সুযোগ সুবিধা আছে। পাশেরটা আমরা দেখি। আজকের কালেকশন এটা হচ্ছে সর্বশেষ 6 নাম্বার গরু। যাতে কি হতে পারে এটা?
ভাই একদম শাহিওয়াল যাকে বলে, দেখার মতো শাহিওয়াল।
একদম যাকে বলে দেখার মতো শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটার?
ভাই এটাও দাঁতে দুটা হয়ে গেছে।
বাহ, দর্শক খুঁজছে কিন্তু দাতা এখন
ভাই এখানে 6টা আছে, 6টার মধ্যে 5টা দাঁত হয়ে গেছে।
5টায় দাতা। মোটামুটি কেমন ওজন আসবে এটার?
ভাই এটা ওজন মোটামুটি 4 মণ,
4 মণ মতো আসবে।
2-4 কেজি এদিক সেদিক।
এটা তো 5 কেজি দিক প্লাস মাইনাস হইতে পারে। দাম দর কেমন হতে পারে এটার?
ভাই এটার দাম রাখবো হলো 1,23,000 টাকা।
1,23,000। এভারেজে এই কয়টা গরু কত টাকা করে হলে দিতে পারবেন?
ভাই এখানে গরু 6টা গরু আছে, 6টা গরু এভারেজে আপনার হলো 1,18,000 টাকা রাখবো।
1,18,000 টাকা করে রাখবেন। তার মধ্যে কি কোনো ধরনের কথা বলার সুযোগ সুবিধা বা আলোচনার জায়গা আছে?
হ্যাঁ ভাই আলোচনার জায়গা তেমন নাই, তারপরে ইনশাল্লাহ সম্মানই করবো, ইনশাল্লাহ সম্মানই করবো।
সম্মানই করবেন। ঠিক আছে, যারা নিতে আগ্রহী আছেন সরাসরি কথা বলবেন বাবু ভাইয়ের সাথে। আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।